আসসালামু আলাইকুম। বরবাদের ঘুড়ি শুধু উপরেই উঠছে, নাটায়ের সুতো শুধু ছাড়ছে আর ছাড়ছে। অর্থাৎ সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে বরবাদের আয় প্রথম দিনের তুলনায় দ্বিতীয় দিন almost almost sixty seventy percent বেড়ে গেছে, সেভেন্টি পার্সেন্ট বেড়ে গেছে, মানে ষোলো লক্ষ টাকা বেড়ে গেছে। প্রথম দিন আঠাশ লক্ষ টাকা, সেভেন্টি না সিক্সটি, যাই হোক অর্ধেকের বেশি আয় বেড়েছে। প্রথম দিন আঠাশ লক্ষ টাকা, অলমোস্ট উনত্রিশ লক্ষ টাকা। দ্বিতীয় দিন চুয়াল্লিশ লক্ষ টাকা। Can you imagine? বরবাদের আয় দ্বিতীয় দিনে চুয়াল্লিশ লক্ষ টাকা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। যদিও এই তথ্য বিএমআর দিচ্ছে, বিএমআর পেজটি দিচ্ছে, তারা অনেক কষ্ট করে সবগুলো সিট নাম্বার কাউন্ট করে তারা এই হিসাবটা বের করে, প্রায় পাঁচ ছয় ঘন্টা তাদের লেগে যায় এই কষ্টটা করে তারা এইটা বের করে। এবং ব্লকবাস্ট ব্লকবাস্টার সিনেমাস যমুনায় ওরা এই জিনিসটা দেয় না, ওরা অনলাইনে সিট প্রকাশ করে না, যার কারণে ওদের হিসাবটা বিএমআর দিতে পারে না। তার মানে যমুনা ব্লকবাস্টারের হিসাবটা এখানে নাই, শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের হিসাবটা এখানে আছে। যদি ব্লকবাস্টারের হিসাবটা অ্যাড হয় তাহলে তো এই আয় পঞ্চাশ লক্ষ টাকার উপরে যাবে। আজকে যদি চুয়াল্লিশ লক্ষ টাকা হয়, ব্লকবাস্টার অ্যাড হলে পঞ্চাশ লক্ষ টাকার উপরে যাবে। গতকাল যদি আঠাশ লক্ষ হয়, ব্লকবাস্টার অ্যাড করলে ত্রিশ লক্ষ, পঁয়ত্রিশ, চল্লিশ লক্ষ টাকার উপরে চলে যাবে। ব্লকবাস্টার একটা দুর্নীতি করে এখানে সিঙ্গেল স্ক্রিনের মতো, তারা তাদের বিএমআর এর পেজেই লিখছে সিঙ্গেল স্ক্রিনের মতো ব্লকবাস্টার একটা দুর্নীতি করে। সেটা হচ্ছে গিয়ে তারা এই যে এগুলো যেহেতু দেয় না, এই কারণে তারা সিঙ্গেল স্ক্রিন যেমন একটা লামসাম বলে দেয়, ধরায় দেয়, সেরকম তারা প্রডিউসারকে একটা লামসাম ধরায় দেয় ব্লকবাস্টার সিনেমাস। এখন বিএমআর দাবি করছে যে যেহেতু তারা প্রকাশ করে না তাদের আয়টা কত আয় করলো, সেহেতু তাদেরকে তাদের পেজে গিয়ে তাদের বিরুদ্ধে কমপ্লেন করতে হবে, তাদের বিরুদ্ধে তাদের কাছে দাবি জানাতে হবে, অথবা যেমন ব্লকবাস্টার সিনেমাসকে বয়কট করতে হবে। দেখেন, বয়কট করতে হবে বা দাবি জানাতে হবে, এই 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 বিষয়টাকে আমি যৌক্তিক দাবি মনে করি। কারণ একটা প্রডিউসার অনেক কষ্ট করে তার সঞ্চিত অর্থ দিয়ে একটা সিনেমা বানায়, সেই সিনেমার প্রপার টাকা সে যদি রিটার্ন না পায়, সেই সিনেমার টাকা যদি লুটপাট হয়ে যায়, তাহলে সেই প্রডিউসার কতটা কষ্ট পাবে, তাহলে সেই প্রডিউসারের কতটা লস হয়ে যাবে।
সিঙ্গেল স্ক্রিন কেন অনলাইন টিকিটিং করে না? এটার একমাত্র কারণ, অনলাইন টিকিটিং করলে তারা ধরা খেয়ে যাবে। তারা দেখা গেছে তেরো লক্ষ টাকা দিয়ে যে ব্যক্তি সিনেমা রেন্টালে নিয়ে যায় দুই সপ্তাহের জন্য, সে যদি ষাট সত্তর লাখ টাকা কামাই করে তাহলে কিন্তু সে বলতে পারবে না যে আমি তেরো লাখ টাকা দিয়ে বিশ লাখ টাকা কামাইছি। সাপোজ সে বললো বিশ লাখ টাকা কামাইছি। এখন সে যদি অনলাইন টিকিটিং এ এটা প্রকাশ হয়ে যায়, অনলাইন টিকিটিং তো দেখা যায় কয়টা টিকিট সেল হয়েছে, এটা যখন প্রকাশ হয়ে যাবে তখন আর সে অ্যাকচুয়াল প্রফিটটা শেয়ার গোপন রাখতে পারবে না। যার কারণে এরা করে কি, প্রথম দুই সপ্তাহ চালায়া অ্যাকচুয়াল প্রফিটটা গোপন গোপন রেখে তৃতীয় সপ্তাহ রেন্টালটা আরো কমায় নেয়, কমায় নিয়ে তারা আরো প্রফিট করে। এই যে চৌর্যবৃত্তি, এই চৌর্যবৃত্তিটা সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা দারুণভাবে করে এবং তারা দেখবেন গাদুস কুদুস হয়ে গেছে, তাদের হল কিন্তু ধুকে ধুকে পড়ছে, কিন্তু তাদের চেহারায় কিন্তু সেই ভাবটা নাই। হল যে জরাজীর্ণ অবস্থায় আছে, সেই জরাজীর্ণ অবস্থা কিন্তু কোনো হল মালিকের নাই। আরো একটা বিষয় আপনারা খেয়াল করবেন, কোনো হল মালিক কিন্তু ইন্টারভিউ দেয় না। কোনো হল মালিক, সিঙ্গেল স্ক্রিনের কোনো হল মালিক কিন্তু ইন্টারভিউ দেয় না, কারণ ইন্টারভিউ দিলে সেটা রেকর্ডেড হয়ে যাবে, আর রেকর্ডেড হয়ে গেলে তারা ফাইসে যাবে। তারা যদি মুখে বলে যে আমি এত এত করছি, আর সেটা যদি প্রমাণিত হয় সে মিথ্যা কথা বলছে, তাহলেই সে ফাইসে যাবে। তো যারা অপরাধ করে তারা কিন্তু সবসময় নিজেদেরকে লুকায় রাখে। আর ওই যে নওশাদ সাহেব আছে না, মধুমিতা সিনেমা হল, এইবারটা তো সবচেয়ে ধুরন্ধর। সে যে কারি কারি টাকা আয় করে, এই টাকাটা সে কোনোভাবেই প্রকাশ করবে না, এবং তার সবার আগে মধুমিতায় টিকিট ব্ল্যাকে বিক্রি হয়। এইবারও সত্তর টাকার টিকিট দেড়শো টাকা বিক্রি হয়েছে। তার মানে কি, যে টিকিট সত্তর টাকা বিক্রি হয় সেই টিকিট তারা দেড়শো টাকা, মানে দ্বিগুণ প্রফিট করতেছে। তারা যদি রেন্টালে সাপোজ দশ লাখ টাকা রেন্টালে মধুমিতা বরবাদ দিছে, তারা মিনিমাম এক কোটি টাকা কামাই করবে, কিন্তু প্রযোজককে জানাবে। যদিও রেন্টালে নেওয়ার পরে কত কামাইলো সেটা তাদের দেখার বিষয় না, কারণ দুই সপ্তাহের জন্য দশ লাখ টাকা দিয়ে দিছে। তারপরের সপ্তাহে যে তারা নিবে ওইটা হচ্ছে ফ্যাক্টর। তারপরের সপ্তাহে যদি নিতে চায়, প্রযোজক চাইবে রেন্টাল বাড়াইতে, আর তারা দর কষাকষি করবে না রেন্টাল কমান। এইবার দেখার বিষয় হচ্ছে গিয়ে যে বরবাদের প্রযোজক কি করে। যেহেতু বরবাদ আস্তে আস্তে তার ইনকাম বাড়ছে ডে বাই ডে, তাদের উচিত দুই সপ্তাহ পরে রেন্টালও বাড়ায় দেওয়া। যখনই রেন্টাল বাড়ায় দেবে হল মালিকটা কান্দাকাটি করবে যা আমার, তখন তারা ক্যামেরার সামনে হয়তো তারা প্রেস কনফারেন্স করবে, তখন তারা সিনেমা নিতে চাইবে না। না নেক, আমার কথা না নেক, দিয়েন না। তাদের এই বাটপাড়ি বন্ধ করতে হবে, অনলাইন টিকিটিং চালু করতে হবে। এখন অনলাইন টিকিটিং চালু করা কোনো ব্যাপারই না। আমার আমি যেটা মনে করি, একটা প্রযোজক যদি পনেরো কোটি টাকা দিয়ে সিনেমা বানাইতে পারে, সে এক কোটি টাকা দিয়ে একটা সফটওয়্যার বানাতে পারে অনলাইন অনলাইন টিকিটিং এর জন্য। সেই সফটওয়্যারটা সে সবগুলো যেই যেই হল তার কাছ থেকে সিনেমা সিনেমা নিবে, সেই সেই হলে সেই সফটওয়্যারটাও সে দিয়ে দিবে। সফটওয়্যারে কারসাজি করার কোনো সুযোগ নাই। রিপ্রেজেন্টেটিভ এটা তো সবচেয়ে বড় নেমো খারাপ। বিভিন্ন হলে যে সিঙ্গেল স্ক্রিনে বিভিন্ন হলে যে রিপ্রেজেন্টেটিভ পাঠায়, এরা হলো সবচেয়ে বড় নেমো খারাপ। এরা ওই হলের মালিকের সাথে একটা আতাত করে, আতাত করে বলে যে বাপ তুই বলবি যে মোটামুটি গেছে, তোরে প্রতিদিন আমি পাঁচ হাজার টাকা দেবো। মাত্র পাঁচ হাজার টাকার জন্য পাঁচ লক্ষ টাকা তারা গোপন করে, পাঁচ লক্ষ টাকা ওই দিক দিয়ে তল দিয়ে নিয়ে যায়, আর ওই রিপ্রেজেন্টেটিভ মাত্র পাঁচ হাজার টাকার জন্য নিজের ইমান বিক্রি করে দিয়ে আসে। আমি চাক্ষুষ একজন রিপ্রেজেন্টেটিভ, আমি আমার আমার নিজের চোখে দেখা একজন রিপ্রেজেন্টেটিভ, সে হল মালিককে, প্রডিউসারকে বলছে যে হল খুব ভালো চলছে, হলের স্ক্রিন খুব ভালো, দর্শক খুব সন্তুষ্ট। অথচ সেই হলের দর্শক উত্তেজিত, ফ্যান চলে না, স্ক্রিন ঘোলা, গরম, সবকিছু মিলে রিপ্রেজেন্টেটিভের কাজ হলো এগুলো কমপ্লেন দেয়া, কিন্তু সে কমপ্লেন দেয় নাই জায়গা মতো। যদি এইটাই সে না করতে পারে তাহলে ওইটা তো সে ইমানের সহিত করবে, তার ইমানটা বেঁচে দেয়া। তো বাংলাদেশে একশো কোটি টাকা একটা সিনেমা থেকে আয় করা খুব পসিবল যদি সিঙ্গেল স্ক্রিনগুলোতে অনলাইন টিকিটিং চালু করা হয়। বিশ্বাস করবেন না, যে পরিমাণ টাকা হল সিঙ্গেল স্ক্রিন মালিকরা প্রফিট করে, সেই টাকা দিয়ে তারা এই হলকে দুই বছর পর্যন্ত পালতে পারবে। একটা সিনেমা যখন প্রফিট হয় সেই টাকা দিয়ে। এমনি এমনি আমাদের সংস্কৃতি উপদেষ্টা বলে নাই যে ভাই আপনাদের তো বছরে তিনটা ছবি সুপারহিট হইলেই হয়, সারা বছরে সুপারহিট ছবি চান কেন? সে কিন্তু এমনি এমনি বলে নাই, সে হিসাবটা নিয়ে খবরটা নিয়ে বলছে যে আপনারা এক সিনেমা দিয়ে যা কামাই করেন সারা বছর ওই সিনেমা ফ্রি দেখালেও আপনাদের সমস্যা নেই। আর যদি সমস্যা নাই থাকে তাহলে আপনারা হল চালায় রাখছেন কেন, হল চালু রাখছেন। আরো একটা মেজর সমস্যা এদের, এরা হলো গিয়ে দুই নৌকায় পা দিয়ে রয়েছে। এরা হল রেনোভেট করে না, সিট রেনোভেট সংস্কার করে না, পর্দা সংস্কার করে না, কিন্তু এই দর্শকদের কাছ থেকে টাকাটা ঠিকই বাড়ায় নেয়। নর্মাল টাইমে যদি টিকিটের দাম থাকে পঞ্চাশ টাকা থেকে শুরু, সেটা ঈদ আসলে সেই টিকিটের দাম হয়ে যায় আশি, নব্বই, একশো, দ্বিগুণ দাম হয়ে যায়। তার উপরে চলে ব্ল্যাক। মানুষ তো হুজুগে চায়, হুজুগে সিনেমা দেখতে যায়। মানে যখন একটা হুজুগ উঠে উঠে যেমন বরবাদের একটা হুজুগ উঠে গেছে, যে বরবাদের হাইপ উঠে গেছে, এখন মানুষের কথা হলো যে ভাই আমার দেখতে হবে। আমি Facebook এ একটা স্ট্যাটাস দিছি যে আমাদের কোনো শিল্পী, আবার বলছি আমাদের কোনো অভিনয় শিল্পী যদি বরবাদের টিকিট না পেয়ে থাকেন তাহলে আমার কাছে বলবেন, আমি আপনাদের টিকিট ছাড়াই দেখার ব্যবস্থা করে দিব। সেটা কিভাবে সেটা অন্য আলাপ, কেন টিকিট ছাড়া সেটা অন্য আলাপ, কিন্তু আমি দেখার ব্যবস্থা করে দিব তাদেরকে। এরপরে আমার কাছে যে কতগুলো ফোন আসছে আমাদের শিল্পীদের কাছ থেকে যে ভাই আমার একটা টিকিটের ব্যবস্থা করে দেন। আমি কিন্তু স্ট্যাটাসে বলি নাই যে টিকিট ছাড়াই, বলছি দেখার ব্যবস্থা, সরি আমি বলছি আপনারা যদি টিকিট না পেয়ে থাকেন আপনাদের দেখার ব্যবস্থা করে দেবো, যদিও সেটা টিকিট ছাড়া, তাদের টিকিট কেনার কাটা লাগবে না। তো এরপরে আমার কাছে অনেকের ফোন আসছে যে টিকিট পাচ্ছে না বরবাদ, মানে বরবাদের টিকিট পাচ্ছে না মানে কি, বরবাদের টিকিট অপ্রাপ্তিতে হাইপ উঠে গেছে যে টিকিট যে কোনো মূল্যে আমার এখন বরবাদ দেখতে হবে। এরকম হাইপ যখন উঠে যায় তখনই কষায়ের মতো এরা সাধারণ দর্শকের পকেট কাটতে থাকে। অনলাইন টিকিটিংটা চালু হয়ে গেলে টিকিট পাওয়া যাচ্ছে না, হ্যাঁ সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে খালি অনলাইন টিকিটিংটা চালু হয়ে গেলে। অনলাইন টিকিটিং চালু হয়ে গেলে আপনি আপনার ঘরে বসে কোন সিনেমা হলে যাবেন, কয়টা শো দেখবেন আপনি আগে থেকে কেটে রাখবেন এবং যেই দাম সেই দামেই কাটবেন, দশ টাকা পাঁচ টাকা বেশি দিয়ে কাটার কোনো সুযোগ নাই। এই লোভটা সংবরণ করতে পারছে না বলে এই সিঙ্গেল স্ক্রিনগুলা অনলাইন টিকিটিং এ যাচ্ছে না। যাই হোক, কথা বলছিলাম বরবাদের আয় নিয়ে। বরবাদের প্রথম দিনের আয় সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে আঠাশ লক্ষ বিরাশি হাজার টাকা, দ্বিতীয় দিনের আয় চুয়াল্লিশ লক্ষ একত্রিশ হাজার টাকা, তৃতীয় দিন এটা বোধ করি পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যাবে, অর্থাৎ আজকের দিনটায় পঞ্চাশ লক্ষ ছাড়িয়ে যাবে। আজকে আমিও আজকে আমি ব্লকবাস্টারে গেছিলাম, যে পরিমাণ ক্রাউড দেখলাম সিনেপ্লেক্সে মাল্টিপ্লেক্সে, এই ক্রাউড দিনকে দিন বাড়ছে। এমনও হয়েছে যে সকাল এগারোটা চল্লিশের আমি একটা এগারো সাড়ে এগারোটার মুভি দেখছি, সেই লোক সাড়ে এগারোটা থেকে সিনেমা দেখে বেরোয় আবার পরের শো কাটার জন্য লাইনে দাঁড়াইছে, এবং একটা লাইন, বিশাল বিশাল লাইন। এরা একে তো টিকিটের খুবই কম প্রফিট দেয় প্রডিউসারকে, সিঙ্গেল স্ক্রিন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স কিন্তু অনেক কম প্রফিট দেয়, যা পাঁচশো টাকার টিকিটে হয়তো পঞ্চাশ ষাট টাকা পায় প্রডিউসার, পাঁচশো টাকার টিকিটে হয়তো পঞ্চাশ ষাট বা একশো টাকা পায়, আমি শিওর না একশো টাকাও পাই কিনা, আমি এটা কনফার্ম হয়ে অন্য নেক্সট ভিডিওতে জানাবো কত টাকা পায়। অনেক এই হাবিজাবি অনেক কিছু কাটে, সার্ভিস চার্জ, এই কাজ এই চার্জ সেই কাজ, প্রথমে তো একটা ফিফটি পার্সেন্ট হয়ে যায়, প্রথমে ফিফটি পার্সেন্ট হয়ে যায়, তারপর ওইটাকে আবার চার ভাগ করে এক ভাগ দেয়। তো সবকিছু মিলিয়ে খুবই কম অ্যামাউন্ট অফ মানি পায় সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে। তো সেটার সঙ্গে বাহাস করতে হবে, আর সেই বাহাসটা তখনই তৈরি হবে যখন সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের মতো আরো অনেকগুলো সিনেপ্লেক্স তৈরি হয়ে যাবে। বাংলাদেশের মানুষের পকেটে এখন টাকা আছে, এখন সিঙ্গেল স্ক্রিনে মানুষ যদি একশো টাকা দিয়ে দুশো টাকা দিয়ে যদি সিঙ্গেল স্ক্রিনে টিকিট সিনেমা দেখতে যাইতে হয়, তাহলে সে আড়াইশো টাকা দিয়ে অ্যাটলিস্ট সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে তো ব্ল্যাক হয় না, টিকিট পাওয়া যাক আর না যাক ব্ল্যাক তো হয় না অ্যাটলিস্ট। সেখানে মধুমিতায় যদি আমি একটা ব্ল্যাকে পাঁচশো টাকায় টিকিট কিনি কাটি, দুইশো টাকার টিকিট পাঁচশো টাকায় কাটি, তাহলে সে মধুমিতায় কেন দেখবে? সে সিনেপ্লেক্সে যায় দেখবে সাড়ে পাঁচশো টাকায়। সেখানে মধুমিতার চাইতে হাজার গুণ বেশি ফ্যাসিলিটিস আছে। যাই হোক, উত্তেজিত হয়ে যাচ্ছি তাদের এই বাটপারি দেখে, ভাল লাগে না এইসব আর কি চোখের সামনে দেখতে। এইসব বাটপারি বাটপারদের কারণে এই সিঙ্গেল স্ক্রিনে মানুষ দর্শকরা যায় না, যাইতে চায় না। তারপরেও বরবাদের বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনের যে চিত্র দেখলাম, একেবারে সামনের সারি পর্যন্ত ভরে গেছে, খালি গায়ে সিনেমা দেখতেছে, বেঞ্চে বসে সিনেমা দেখতেছে। এই বিষয়গুলো দেখার পরে আমার কাছে মনে হলো এগুলো নিয়ে কথা বলা উচিত। সিঙ্গেল স্ক্রিনগুলো আসন্ন অবস্থা এবং শীতাতপ নিয়ন্ত্রণ করা মাস্ট। আপনি যদি যেই টাকায় তাকে নেবেন, আমার মনে হয় ভাই ভোক্তা অধিকারের আপনাদের ফোন করা উচিত। আপনারা সিনেমার টিকিট কাইটাই হলে ঢুকেই ভোক্তা অধিকারে ফোন দিবেন, ভোক্তা অধিকারে ফোন দিয়া হলে ডাকবেন, দেখবেন সব তুতুর করে সোজা হয়ে যাবে। আমি জানি না কেন এই কাজটা আপনারা করেন না। যেহেতু আমি রিভিউ দেই, বিভিন্ন জায়গায় যাই, আমারে দইরা সাইজ করে দিবে, এই কারণে আমি হলের ভিতরে গিয়ে এই কাজটা করতে পারি না। কিন্তু যারা সাধারণ দর্শক, আপনারা এই কাজটা করতে পারেন। আপনারা হলে যাওয়ার পরে যখন দেখবেন আপনাদের টাকার এগেনস্টে যে পরিমাণ সার্ভিস দেওয়ার কথা সেই পরিমাণ সার্ভিস পাচ্ছেন না, বা আপনারা টাকা টিকিটের গায়ের টাকার চাইতে বেশি টাকায় আপনারা টিকিট কাটছেন, অনতি বিলম্বে আপনারা ভোক্তা অধিকারে ফোন দেন, ডাকেন। ডাকলে কি ফায়দা হবে জানেন? এটা প্রমাণিত হলে আপনি জরিমানার একটা অংশ আপনি পাবেন। হয়তো তাদেরকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করলে আপনাকে বিশ হাজার টাকা দিবে। সো এতে করে কিন্তু আপনার প্রফিট হবে, আপনারই লাভ হবে। সো এরকম অবস্থা যদি কোনো সিঙ্গেল স্ক্রিন আপনারা দেখেন, সাথে সাথে ভোক্তা অধিকারে ফোন দেন। যাই হোক, বরবাদের আয় যেভাবে বাড়ছে, একশো কোটি টাকার ক্লাবে বরবাদ ঢুকবে কি ঢুকবে না এই বিষয়ে আপনারা মতামত জানাবেন কমেন্ট বক্সে।